আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সিলেটের মৌলভীবাজার জেলার হামহাম ঝর্ণার উদ্দেশ্যে। সকালে খাবার সেরে নিলাম আর আমাদের জন্য বাস চলে এসেছে। আর আমরা যে কলেজে ছিলাম, মানে শ্রীমঙ্গল সরকারি কলেজে ছিলাম, সেখানে বাসটা দাঁড়িয়েছিল। তো এখন আমরা বাসে করে সকলেই যাব। আমরা কলেজ থেকে রওনা দিয়েছি 10:30টার দিকে, আর আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য বাসেই সময় লেগেছিল 1.5 ঘন্টার মতো। আর সিলেটের এই ট্যুরে গিয়ে আমি যতটা না অবাক হয়েছি প্রকৃতি দেখে, তার চেয়ে তো অনেক বেশি অবাক হয়েছি সেখানকার মানুষের জীবনযাত্রা দেখে। আমার এবং অনেকের মনে হয়েছে এই দিকের মানুষের জীবনযাত্রা আরো 20 বছর পিছিয়ে আছে। আসলে যার জন্মস্থান যেখানে, সে সেইখানে থাকতেই অভ্যস্ত। আর এই জায়গাতে কোনো হসপিটাল, কোনো মাদ্রাসা, স্কুল তেমনভাবে একদমই দেখলাম না। হাতে গোনা দু একটা দেখেছি স্কুল আর মাদ্রাসা। বকবক করতে করতে আর প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে এসেছি।
জায়গা কিন্তু বেশি সুবিধার নয়, সবাই একখানো থাকবেন, সবাই এক লগে থাকবেন।
আর এখানে ড্রাইভার আঙ্কেল আমাদেরকে সাবধান করছিল যে জায়গা সুবিধার না, আমাদের সবার একসাথে থাকতে হবে। আর বাস থেকে নামার পরে দেখলাম ছোট ছোট বাচ্চারা চিকন চিকন বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে সকলে 10 টাকা করে একটি করে বাঁশ নিয়েছে, আর আমি একটা নিয়ে নিয়েছি। আর এখন যাওয়ার পালা। আর আমরা এখান থেকে রওনা দিয়েছি এই 12:30 কিংবা 1টার কাছাকাছি রওনা দিয়েছি। আর এখান থেকে রওনা দেওয়ার আগে অবশ্যই আপনার 1 নাম্বার আর 2 নাম্বার সেরে যাবেন। সাইডেই ভালো একটা জায়গা রয়েছে, তাদেরকে 10 টাকা করে দিলে আপনি 1 নাম্বার 2 নাম্বার দুটাই করতে পারবেন। আর আমাদের সাথে দুইজন যায়নি, এক ম্যাম আর আরেকটি মেয়ে যায়নি, কারণ ওই অনেক বেশি অসুস্থ ছিল। আর ম্যাম তো হার্টের রোগী, সে যাইতেই পারবো না, কোনোভাবেই সম্ভব না। ঘুরে গিয়ে সকলে ছবি তুলে ভিডিও করে। আমি অবশ্য ভিডিও করেছি, তবে ছবি তুলিনি। প্রথম দিন যখন আমি ঘুরতে গিয়েছিলাম চা বাগানে, আমি একটাও ছবি তুলিনি। হ্যাঁ, একটা ছবি তুলেছি, ওইটা ফেসবুকে পোস্ট করার মতো না, একদমই খারাপ হয়েছে। আর খারাপ ছবি তো ফেসবুকে পোস্ট করা যায় না, এটা আইনত অপরাধ। আর প্রথমে একটি বেতঝাড় পরে এখানে অবশ্যই সাবধানে হাঁটাহাঁটি করবেন, কারণ বেতের তো অনেক বড় বড় কাঁটা থাকে, সেটা পায়ে ফুটে যেতে পারে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি একজনের ভিডিও দেখেছিলাম 1 বছর আগে সে ভিডিও আপলোড করেছিল, ঠিক এমনটাই ছিল, চিকন চিকন দুইটা গাছের গুঁড়ি দেওয়া হয়েছিল। আর আমরা 1 বছর পরে গিয়েছি, এই 1 বছর পরে গিয়েও সেই একই অবস্থা দেখতে পাচ্ছি। আর এখান থেকে পাহাড়ে ওঠা শুরু হলো, আর এখান থেকে উঠতেই হবে, উঠতেই হবে। আর আমাদের আগে আরও 3টা দল গিয়েছিল, তারা আমাদেরকে দেখে বলছে যে আপনারা এমন সময় আসছেন, আপনারা কি সন্ধ্যার আগে ফিরতে পারবেন? আপনাদের তো অনেক বেশি রাত হয়ে যাবে, আপনারা কি এত দূরে যেতে পারবেন? আপনাদের তো অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। আরও নানা রকম কথা বলছে। অবশ্য তারা দেখে আসছে, তার জন্যই কিন্তু আমাদেরকে সাবধান করছিল। তবে আমাদের বাসে থাকতে বলা হয়েছিল, মানে কলেজের সামনে থাকতে বলা হয়েছিল, তোমরা কি এই জায়গাতেই যাবা নাকি অন্য জায়গাতে যাবা ঘুরতে? তো আমরা সবাই বলেছিলাম যে না, আমরা হামহাম ঝর্ণায় দেখতে যাব, সেখানেই আমরা যাই। আমাদের এখানে রয়েছে মোট 33 জন, আমরা এসেছিলাম 37 জন, দুইজন বাসে রয়েছে আর দুইজন আজকে চলে গিয়েছে। আমরা এসেছিলাম মোট 37 জন, তবে দুইজন বাসে চলে গিয়েছে আজকে আর দুইজন বাসে রয়েছে। দুইজন চলে যাওয়ার কারণ হচ্ছে একজনের বিয়ের জন্য পাকাপাকি কথাই হবে আজকে, তো আজকে তার বড় ভাই এসে তাকে নিয়ে গিয়েছে, আরেকজনের চাকরির জন্য সে তার সাথে চলে গিয়েছে, আর দুজন বাসে রয়েছে। আর যাচ্ছি খুব ভালোই লাগছিল, তবে পায়ের মধ্যে কিসের মধ্যে একটা গুঁতা খায় আমার পাই ফেটে গিয়েছিল আর অনেক বেশি রক্ত বের হচ্ছিল, খুবই খারাপ অবস্থা ছিল। তারপরে হেঁটে যাচ্ছিলাম। ট্যুরে যাওয়ার ব্যাপারে আমি কিছুই জানতাম না, আমাকে ফোন করা হয়েছিল। আর আমি স্কাউট ছেড়ে দিয়েছি করোনার আগে, করোনার পর আর স্কাউটে যাওয়া হয়নি। আর না যাওয়ার কারণের পিছনে দুই তিনটা মানুষ যুক্ত রয়েছে, কারণ তারা নিজেদেরকে অনেক বেশি বড় মনে করে। তারা আমাকে বা আমার যে বান্ধবীরা ছিল তাদেরকে মানুষই মনে করতো না। তারা এতটাই সম্মানিত ব্যক্তি ছিল, তারা মানুষকে মানুষ মনে করে না। এই ট্যুরে গিয়ে আমার সাথে তিনটা ঘটনা ঘটেছে, যে তিনটা ঘটনা আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, আমি অনেক বেশি কান্না করেছিলাম। প্রথম দিন যখন আমরা কলেজে পৌঁছালাম, সবারই তো মোবাইল চার্জে দিতে হবে, একটা সুইচ বোর্ড আর ওখানে দুইটা চার্জার দেওয়ার মতো জায়গা রয়েছে। তো আমি চার্জে দিয়েছি, চার্জে দিয়ে জানালার পাশে রেখেছি। একজন অতীব ভদ্র মহিলা এসে আমাকে বলছে যে তুমি চার্জার সরাও, চার্জার সরাও, এখানে আমি মান্তি ফেলাক লাগাবো, মান্তি ফেলাক লাগিয়ে আমি ঘরের মধ্যে মান্তি ফেলাকটা নিয়ে নিব। আসলে কি সত্যি কথা বলতে কি মান্তি ফেলাকটা 2 হাত বা 3 হাত, রুমের দরজা পর্যন্ত যাবে না, আর সে নাকি ঘরের মধ্যে নিয়ে যাবে সে মান্তি ফেলাক, তার এতটাই ক্ষমতা ছিল। তো আমাকে বলার পরে আমি মোবাইলটা ধরতে ধরতে ঝাড়ি মাইরে আমার মোবাইলটারে ফেলে দিছে পাকার মধ্যে। তখন আমি বলছি নিজেরটাই অনেক বেশি দাম আছে, অন্যেরটার কোনো দামই নাই। আমার উপরে বিশ্বাস করবেন, আমার উপরে এমনভাবে চোটপাট করা শুরু করেছিল যে তুমি আমার উপরে শাউট করলা কেন, তুমি আমার উপরে চিল্লালা কেন, হ্যান করলা কেন, ত্যান করলা কেন। আর কি বলবো, তাদের উপরেই সব কিছু, কারণ তারা যে লিডার, তাদের উপরে কোনো কথাই বলা যাবে না। স্কাউটে নিয়মিত যাওয়ার জন্য যদি সে লিডার হয়ে যায় তাহলে অমন স্কাউট করার দরকারই নেই। লিডার মানে কি, সে সকলের সুযোগ সুবিধা বুঝবে। কেউ যদি তার সাথে একটু উঁচু গলায় কথা বলে, সে সুন্দর মতো করে বুঝাবে যে না, তোমার এই জিনিসটা ভুল হয়েছে, তুমি এইটা কইরো না। উল্টো নিজে ভুল কইরা নিজে আমার মোবাইলটা ফালাইয়া সে আমার উপরে চোটপাট করলো। যাই হোক, তার আগে আরেকটা ঘটনা হয়েছে কি, রুমে তো সকল বেঞ্চ একদমই সারিভাবে দেওয়া ছিল, রুমটাকে ভালো করে গুছাইতে হইব। আমি বড় রুমটাই গুছাইছি, কারণ ওই রুমে অনেক বেশি মানুষ থাকবে, ভাবছি যে আমি ওই রুমেই থাকবো। আমি ঘর গুছালাম, আমি ঘর ঝাড়ু দিলাম, তারপরে বেঞ্চও সরালাম, কিন্তু আমার ওই ঘরে থেকে বাইর করে দিছে যে তুমি এই ঘরে থাকতে পারবে না, তুমি অন্য ঘরে থাকো। যাই হোক, এটাও মাইনা নিলাম। তারপরে ঘটছিল ওই মোবাইলের ঘটনাটা, যে মোবাইল ফালাই দিছে। তারপরে থেকে আমি আর একটা মেয়ের সাথেও কথা বলিনি, আর আমাকে ওরা কেউ চিনেও না। 3-4 জন বাদে আমাকে কেউই চিনে না, কারণ আমি যে অনেক বছর যাইনি এর জন্য চিনে না। আর তৃতীয় ঘটনাটা হচ্ছে, সেই দিনই সন্ধ্যার দিকে সকলে যখন আমরা ঘোরাঘুরি করে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তখন আমার ফুফাতো ভাইয়ের ছেলে, ওর বয়স 2.5 বছর, আর আমার ছোট ফুপুর মেয়ে, ওর বয়স 9 বছর। আমি ওদেরকে ভিডিও কল দিছি, ভিডিও কলে দেখাচ্ছি যে দেখ আমরা এই রুমে থাকি, আমরা এই কজনে থাকছি। তো ছোট বোন বলছে তোমরা কি একটা রুমেই সকলেই থাকো? তোমরা তো এতগুলা মেয়ে গেছো, 28 জন মেয়ে গেছো, এক রুমে কি থাকো? আমি বলছি যে না, এক রুমে না, দুই রুমে থাকি, দাঁড়া আমি আরেক রুমে দেখাচ্ছি। তো ভালো কথা, আমি আরেক রুমে দেখাচ্ছি। আমি শুধু দেখাচ্ছি লাগেজগুলা আর বস্তা ভর্তি ই নিয়ে গেছিলো, মানে কম্বল নিয়ে গেছিলো, একটা সাদা বস্তার ভিতরে কম্বল নিয়ে গেছিলো, তো সেগুলো আমি দেখাচ্ছি। তো আমি সবাইকে দেখাচ্ছি যে দেখ ওরা সবাই ক্লান্ত বসে আছে। এতটুকু দেখে আমি রুমের বাইরে চলে আসছি। তখন আরেকজন ভদ্র মহিলা আমাকে ডেকে বলতেছে, তুমি এখানে ভিডিও কল দেখাচ্ছ কেন? তুমি কি মান সম্মানের ব্যাপারে কোনো কিছু বুঝো না? আমি এখানে ড্রেস চেঞ্জ করতেছি, তোমার মধ্যে কি এতটুকু ভদ্রতা নাই? তখন আমি বলছি তুমি তো আমাকে কথাটা ভদ্রভাবে বলতে পারতা, তুমি আমাকে বলতে পারতা যে তুমি এই রুমে থেকে বের হও, আমি ড্রেস চেঞ্জ করতেছি। আর আমি বলছি আমি কি কোনো বড় ছেলেকে দেখাচ্ছি, নাকি আমার মা বাবাকে দেখাচ্ছি, না বড় কোনো মানুষকে দেখাচ্ছি? ছোট ছোট দুইটা বাচ্চা রুমটাকে দেখতে চাইছে, আমি তাদেরকে দেখাচ্ছি, তো তুমি এমন ব্যবহার করতেছো কেন? তখন আমাকে ওই ভদ্রমহিলা কি বলে জানেন, ওরা কি আমার রক্ত নাকি যে ওদেরকে তুমি ভিডিও কলে দেখাবা? আমি তখন নিজেই দেখাইছি যে দেখো এতটুকু বাচ্চা তোমার কি দেখবে, তুমি যে ড্রেস চেঞ্জ করতেছো তুমি তো আমাকে বলবা, আর তুমি তো ড্রেস চেঞ্জ করতেছো না, তোমার শরীরে তো ঠিকই সুন্দর মতো ড্রেস রয়েছে। আর ড্রেস তো ড্রেস, সে দোহার নবাবগঞ্জ থেকে সিলেট পর্যন্ত টাইট গেঞ্জি, টাইট জিন্স প্যান্ট পরে গেছে, তাতে তার মান সম্মানে একটুও দাগ পড়ে নাই, তার দিকে কোনো ছেলে তাকাই নাই, কিন্তু সে গেঞ্জি পরে আছে সুন্দর মতো। একটা 2.5 বছরের বাচ্চা শুধু রুমটা দেখছে, সে ওর দিকে তাকাইছে কিনা সেটাও জানি না, তাতে তার মান সম্মান একদমই চলে গেছে। আর আলতু ফালতু মহিলা আমাকে বলে আমি বস্তি থেকে উঠে আসছি, হ্যান ত্যান আগডুম বাগডুম, মানে যত ধরনের খারাপ কথা বলা যায় আমাকে বলছে। ম্যামের কাছে বিচার দেয় যে দেখছেন ম্যাম, দেখছেন আমাকে এরকম করছে সেরকম করছে, এটা ভিডিও কলে দেখাইছে। তখন ম্যাম আমাকে চুপ থাকতে বলছে। দোষটা কার ছিল সেটা কিন্তু ম্যাম জানে, সেই কারণে ম্যাম আমাকে চুপ থাকতে বলছে। আমি কান্না করে দিছি, ম্যাম আমাকে সান্ত্বনা দিতেছে যে তুমি কথা বইলো না, কথা বললেই তোমাকে আরও খারাপ কথা বলবে, তুমি ওদের সাথে কথাই বলতে যাও না, কারণ আমি শুনছি তো কি বলছে না বলছে, তুমি কথাই বইলো না, ওদের মতো ওদের থাকতে দাও। আসলে যেগুলি সংসার ভেঙে চলে আসে না, তাদের আসলে মুখের কোনো ঠিক ঠিকানা থাকে না, মানে মানুষকে কিভাবে সম্মান করতে হয় না করতে হয় সেটাই আসলে জানে না। আমি রুম পরিষ্কার করলাম, আমাকে রুমে থাকতে দিল না, আমার ফোন ঝাড়ি মাইরে ফালাই দিল, সেটারও কোনো দোষ নাই, দোষ আমারই হইল, আমি তাকে কেন বললাম। এমনকি সামান্য 2.5 বছরের একটা বাচ্চা, সে ভিডিও কলে আমি তাকে রুমটা দেখাইছি, তাতে তার মান ইজ্জত একেবারে মাটির সাথে মিশা গেছে। তারপরে থেকে আমি কোনো মেয়ের সাথেই কথা বলি নাই তেমন করে, আর একদমই মিশি নাই। আমি যে হামহাম ঝর্ণায় গিয়েছি, এখন যে যাচ্ছি, আমার আশেপাশে আছে একটু দূরে দূরে, আমি একদমই একা একা যাচ্ছি, নিজের মতো করে ভিডিও করছি আর নিজের মতো করে উপভোগ করছি জায়গাগুলোকে। ওই ভদ্রমহিলা আরেকটা কথা বলছে, 1500 টাকা দিয়ে আসছো, নিজের অনেক বড় মনে করতেছো, মনে করতেছো যে নিজের সবকিছু নিজেই করবা, আমরা লিডার হ্যান ত্যান, আমাদের মান্যগণ্য এই করবো না। তো তখন আর কি করা, ম্যাম নিষেধ করার পরে আমি আর কথা বলি নাই, কারণ সবাই শুনছে ভুলটা কার, আর আমি কি বলছি সেই মেয়ে কি বলছে সবাই শুনছে। তো আমি চুপচাপ ছিলাম, অনেক বেশি কান্না করছি, আমার এতটা কষ্ট হয়েছে যে ওরা মানুষকে মানুষ বলে মনে করে না। তো আমরা চলে এসেছি, একদমই পাহাড়ের নিচে রয়েছে, আর এখান থেকে আমরা ঝর্ণার পানি পড়ার শব্দ শুনতে পাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে পুরোটাই পাহাড়, আর কতটা উঁচু থেকে আমরা নেমেছি। আর এখানে ছোট ছোট পাহাড় রয়েছে আর অনেক পিচ্ছিল জায়গা, যদি একটু পা ফসকে যায় তাহলেই তার অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। আমিও আসতে সময় পড়ে গিয়েছিলাম, অনেক বেশি ব্যথা পেয়েছি পায়ে। এমনি তো পা ফেটে গিয়েছিল, 3-4টা নখে ফেটে গিয়েছিল, তার উপরে পা মুচকে গিয়েছিল, যেটা আমি তখন বুঝতে পেরেছিলাম পায়ে অনেক বেশি ব্যথা করছিল। এমনকি বাসায় আসার পরে দেখলাম পা একদমই ফুলে টম হয়ে গিয়েছিল। বলে না যে আঙ্গুল ফুলে কলা গাছ, তেমন করে আমার পা ফুলে কলা গাছ হয়ে গেছিল। আর এই জায়গাটা মোবাইলে যতটা সুন্দর দেখাচ্ছে তার চেয়ে অনেক বেশি সুন্দর ছিল। আসলে এইসব বড় বড় পাথর প্রথম দেখছি তো, তাই অনেক বেশি ভালো লাগছে। তবে সবুজ, আমরা তো গ্রামে থাকি, সবুজটা সবসময় দেখা হয়, তার জন্য সবুজ দেখে অতটা বেশি অবাক হইনি। আর পানি এত বেশি ঠান্ডা, বাপরে বাপ, এমনিই তো ঠান্ডা লাগছিল, তার উপরে পানি পাড়িয়ে যাচ্ছিলাম, অনেক বেশি ঠান্ডা লাগছিল। আর আমরা 5-6 জনে অনেক বেশি তাড়াতাড়ি চলে এসেছিলাম, আগে আগে চলে আসছিলাম, আর বাকি সবাই অনেক পিছনে রয়েছে। আমরা যখন ঝর্ণার সামনে গিয়েছি তারও অনেক পরে, মানে 10 মিনিট পরে তারা এসেছিল, এতটাই দূরে ছিল তারা। আর আমাদের সাথে দুইজনের আরেকটা গ্রুপ ছিল, ওই সামনে যে দুই ভাইয়াকে দেখতে পাচ্ছেন তারাও কোনো একটা কলেজে স্কাউট করেছে কিংবা এখনও স্কাউটের সাথে যুক্ত আছে, এমনকি তারা শিক্ষক। যাওয়ার সময় একসাথে গিয়েছিলাম, তবে আসার সময় তারা অনেক আগে চলে এসেছিল। আমরা আসতে আসতে প্রায় একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা অবশ্য আগে চলে এসেছিলাম, কিন্তু বাকি সবাই অনেক পিছনেই ছিল, আমাদের থেকে 20 মিনিট পিছনে ছিল। আর তারা তো লাইট জ্বালায় অন্ধকারের মধ্যে ভয়ে ভয়ে আসছিল। আর এই জায়গাগুলো দেখতে যতটা সুন্দর লাগছিল, আসলে পায়ের নিচে অনেক বেশি ভয়ানক জায়গা ছিল, কারণ দেখে বোঝাই যাচ্ছিল না যে এখানে অনেক বেশি পিচ্ছিল, পা দিলেই মনে হচ্ছে যে স্লিপ কাটা হচ্ছে, আর অনেক বেশি ভয় লাগছিল। সাথে করে বাঁশটা আনা হচ্ছিল হয়তো এর কারণেই, আবার পাহাড়ে ওঠার সময় অনেক বেশি দরকার হচ্ছিল। তবে এই জায়গাটাতে বাঁশটা অনেক বেশি কাজে লেগেছিল। আমরা প্রায় চলে এসেছি, এই সামনে একটু জায়গা ওঠার পরে আমরা ঝর্ণার কাছাকাছি চলে যাব। আর এই হামহাম ঝর্ণা যে একবার দেখতে এসেছিল এবং বাসায় ফিরে গিয়েছে, সে জীবনে আর দ্বিতীয়বার এই জায়গাতে আসতে চাইবে না। কারণ আমি যখন ছবি পোস্ট করেছিলাম সবাই অবাক হয়ে গেছে যে তুমি মেয়ে হয়ে কিভাবে এত দূরে গেলা। আমরা হামহাম ঝর্ণা চলে এসেছি, তো আপনারা দেখেই নিন। আর এখানে একদমই পানি ছিল না, ঝর্ণাতে পানি পড়ছিল না। এটা দেখে আমার অনেক বেশি মন খারাপ হয়ে গিয়েছিল যে ঝর্ণা দেখতে আসছে আর ঝর্ণার পানিই পড়ছে না। আর আমাদের গাইড আমাদেরকে ওই সাইডে যাওয়ার জন্য অনেক বেশি মানা করছিল, কারণ ওই সাইডটা হচ্ছে ভারত আর এই সাইডটা হচ্ছে বাংলাদেশ।
তো হামহাম ঝর্ণা থেকে আমরা চলে এসেছি, প্রায় বাসের কাছাকাছি চলে এসেছি। আর কতটা অন্ধকার হয়ে গিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর পাহাড়ের জঙ্গলে একটু তাড়াতাড়ি অন্ধকার হয়, তারপরেও অনেক বেশি অন্ধকার হয়ে গিয়েছিল। বাসের সামনে চলে এসেছি, অনেক বেশি শান্তি লাগছে। আর আমরা অর্ধেক রাস্তায় এসে এই বাসাতে খাবার খেয়েছি, এই বাসাতে আমাদের রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছিল। আর এটা হচ্ছে মাটির ঘর, ভিতরে একদমই বোঝা যায় না এটা মাটির ঘর, বাইরে থেকে বোঝা যায় যে মাটির ঘর। এই বাসাটা ভারতের মধ্যে পড়ে নাই, বাংলাদেশের মধ্যে পড়ে নাই, মাঝামাঝি।